হ্যালো বন্ধুরা, আমি সৌরভ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ইংলিশ ভোকাব থেকে গ্রুপ ভার্ব, যেগুলো প্রায়শই পরীক্ষাতে পড়ে এবং আমরা এখানে গতানুগতিকভাবে গ্রুপ ভার্ব পড়ব না। গতানুগতিকভাবে পড়তে গেলে প্রচুর সময় লাগবে এবং সেগুলো কনফিউশনের জায়গা হয়ে দাঁড়ায়। আমরা এক একটা টপিক টপিক ওয়াইজ গ্রুপ ভার্বগুলো পড়বো। যেমন আজকে আমরা পড়বো শুরু করা এবং শেষ করা। শুরু করা থেকে যতগুলো গ্রুপ ভার্ব হয় সেগুলো আমরা একটা জায়গায় লিখেছি এবং সেগুলো আমরা পড়বো। শেষ করা থেকে যতগুলো গ্রুপ ভার্ব হয় সেগুলো আমরা একটা জায়গায় করেছি এবং সেটা আমরা খাতায় লিখে নেব। তাহলে এই যতগুলো গ্রুপ ভার্ব আছে তোমরা এইভাবে গ্রুপ ভার্বগুলো পড়ো, তোমাদের পরীক্ষায় দেখবে আর কনফিউশনের কোনো জায়গা থাকবে না। এবং এভাবেই আমরা প্রত্যেকটা ইংলিশ ভোকাব নতুনভাবে, সায়েন্টিফিকভাবে নতুনভাবে আমরা শিখব এবং জানবো। তার জন্য আমাদের সাথে জুড়ে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। ওকে, চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে কি আছে দেখো, গ্রুপ ভার্ব এইভাবে আমরা পড়ব। স্টার্ট বা বিগিন মানে কি? স্টার্ট বা বিগিন মানে কি? শুরু করা, শুরু করা। হয় না একটা কথা, কোনো কিছু শুরু করা, কোনো প্রোগ্রাম শুরু করা বা কোনো অ্যাক্টিভিটি শুরু করা বা কোনো জার্নি শুরু করা, এই শুরু করা অর্থে যতগুলো থাকবে সেগুলো আমরা একটা জায়গায় করে নিয়েছি এবং তোমরা খাতায় ভালোভাবে নোট ডাউন করে নাও। ক্লিয়ার? দেখো প্রথম কি আছে, সেট অফ। সেট অফ এটার মানে কি? এটার মানে কোনো জার্নি শুরু করা। জার্নি মানে কি? কোনো যাত্রাপথে তুমি যাচ্ছ, কোথাও একটা যাচ্ছ, সেই শুরু করা, সেটাও হচ্ছে সেট অফ মানে শুরু করা। সেট অফ মানে কি? টু বিগিন মানে শুরু করা, জার্নি অর অ্যাক্টিভিটি, কোনো একটা জার্নি বা যাত্রা, যাত্রা কোনো একটা জায়গায় যাচ্ছ তুমি ঘুরতে বা কোনো একটা যাত্রাতে যাচ্ছ, কোনো একটা কোনো একটা পজিশনে তুমি যাচ্ছ, সেই সব কিছুই হচ্ছে সেট অফ। ক্লিয়ার? নেক্সট দেখো স্টার্ট অফ। দেখো অফ ওয়ার্ডটা ও ডবল এফ আছে, এটা কিন্তু লক্ষ্য রাখবে। স্টার্ট অফ এটার মানেও কি? শুরু করা, শুরু করা। ক্লিয়ার? নেক্সট দেখো kick off, K I C K O double F, সবগুলোই আছে O double F. Kick off এটার মানেও শুরু করা। এবার কি? টেক অফ। টেক অফ বলে না, প্লেন টেক অফ করে, এরোপ্লেন টেক অফ করে, রকেট টেক অফ করে। সে টেক অফটা মানে কি? ওরা ওরা মানে কি সেটাও তো একটা কোনো কিছু শুরু করছে, যাত্রা শুরু করছে, তাহলে সেই অর্থেও কিন্তু টেক অফটা এই ক্যাটাগরির মধ্যে পড়বে। এবার বুঝতে পারছো প্রত্যেকটা ক্যাটাগরি আমি কত সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরছি। এবার তোমরা দেখো এগুলো খাতার মধ্যে খুব সুন্দরভাবে লিখে নাও, তাহলে তোমাদের আর কনফিউশনের কোনো জায়গা থাকবে না। ক্লিয়ার? নেক্সট দেখো এন্ড বা ফিনিশ দিয়ে, অর্থাৎ শেষ হওয়া অর্থে, কোনো কিছু শেষ হয়ে যাওয়া অর্থে কি? Wind up.
Wind up, wind up মানে কি? ফিনিশ, শেষ হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, শেষ। ওয়াইন্ড আপ মানে কি? শেষ। নেক্সট দেখো র্যাপ আপ। র্যাপ আপ মানে কি? কোনো কোনো একটা জায়গায় তুমি গেছো পিকনিকে, এই চল তাড়াতাড়ি সবাই মিলে র্যাপ আপ কর। র্যাপ আপ কর মানে কি? সমস্ত কিছু গুটি বাটি নিয়ে চল পালি চল, তাহলে কি এন্ড তো, শেষ তো, তাহলে র্যাপ আপ মানেও শেষ। নেক্সট কি আছে? কল অফ। ওয়ার্ডটা দেখো ও ডবল এ, বারবার বলছি এই জায়গাগুলো লক্ষ্য রাখবে। কল অফ মানে কি? বাতিল করা, বাতিল করা। কোনো একটা জিনিস, ফোন পুরনো হয়ে গেছে, বাতিল করা, কি হবে? Call off. কোনো একটা প্রোগ্রাম, কেউ আসেনি, অনুপস্থিত, প্রাকৃতিক দুর্যোগ, কি করবে? কল অফ করে দেবে, মানে কি? বাতিল করে দেওয়া। ঠিক আছে, ক্লিয়ার? নেক্সট দেখো ফিনিশ অফ। ফিনিশ মানেই শেষ। Finish off, O double F off মানে কমপ্লিট, মানে কোনো একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়া মানে কি? সেটা শেষ। তাহলে ফিনিশ আপটাও এই ক্যাটাগরির মধ্যে, ফিনিশ অফটাও এই ক্যাটাগরির মধ্যে পড়ে। ক্লিয়ার? তাহলে এইভাবে ক্যাটাগরি ওয়াইজ আমরা গ্রুপ ভার্বগুলো পড়বো এবং অন্য যে কোনো ভোকাব সেকশনের, সেটা ইডিয়াম হতে পারে, সেটা ওয়ান ওয়ার্ড হতে পারে, সেটা অ্যান্টোনিম হতে পারে, সিনোনিম হতে পারে, গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, সবগুলো আমরা নতুন টেকনিকে পড়বো। এবং এইভাবে যদি তোমরা শিখতে চাও তাহলে চ্যানেলটা আজকেই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। ওকে, চলো টাটা।